তো এখান থেকে শুরু হবে বড়বিল। এই যে দেখতে পাচ্ছেন এই গ্রাম শেষ করলাম দশতিনা। এরপর তো দেখুন অনেক বড় বিল, নামই আসলে বড় বিল, দেখতেও বড়, কামেও বড়, নামও বড় এদিকে, ঠিক না বলো?
আর আমার এই বড় বিলের এখানে আসলে মনে হয় যে এখানেই থেকে যাই, একটা বাড়ি তৈরি করে নিই এই বড় বিলের মাঝে, এতটাই ভালো লাগে।
কেন তোমার বড় বিল, কেন তোমার বড় বিল এত পছন্দ কেন?
এই খোলামেলা পরিবেশ সবারই খুব ভালো লাগে, বুঝছো? প্রকৃতি সবারই টানে, এই জন্য।
আচ্ছা, এরকম খাখা রৌদ্রটা না তোমাকে দেখো, ওই দেখো কত বড় বিল। হ্যাঁ, এই যেখান থেকে শুরু হলো এর মাঝে 3-4 কিলোমিটার মধ্যে আর কোনো বাড়ি নেই। কি অবস্থা
যতবারই বাড়ি আসি ততবারই ওকে বলি, যখনই এই ঠিক এই মাঝামাঝি আসি তখনই ওকে বলি একটু গাড়িটা একটু স্লো করে চালাও, কারণ ভালো লাগে সময় যেন এখানে আসলে যেন দ্রুত গাড়ির স্পিড বেড়ে যায়।
দেখেন,
আমি বারবার বলি যে একটু একটু ধীরে ধীরে ধীরে, সত্যি ভালো লাগে।
ডানি ভাই শুধু মাঠ আর মাঠ। হ্যাঁ, এই সেই বিখ্যাত বড় বিল, বুঝছেন? এই যে কৃষকরা সব মাঠ থেকে এখন ধীরে ধীরে আসছে, গরুগুলো দেখেন দুপুরবেলা জল খাওয়ার জায়গা নেই,
সবই এক কালার দেখছো, একটাও সাদা কালো নেই।
মানে রোদ্রে লাল হয়ে গেছে।
ওইটা হচ্ছে টং।
ওদিকে একটা টং দেখতে পাচ্ছেন, টং। কমেন্টে বলবেন আপনাদের ওদিকে ওটাকে কি বলে।
আমি তো টং শুনে এখন তাল গাছ উঠেছে, দেখছো?
এই যে আমার একজন দাদা বাবু, হ্যালো দাদা বাবু, কেমন আছো?
ভালো আছো? এখানে নতুন বিয়ে তৈরি করছে, একদম রাস্তার সাইডে, কারণ রাস্তা লেগে যায় তো এখানে তো গাড়ি টাড়ি নাই, কোনো কিছু সেইভাবেই নাই, যন্ত্রপাতি তো লাগাতেই পারে তাই না? এটা খুবই ভালো ব্যবস্থা, ঠিক না বলো?
জোরে বলো, নাহলে বন্ধুরা শুনতে পাবে না।
খাওয়ার জন্য এই আসতে কাঠবিড়াল।
মরে গেছে না? মরে গেছে নাকি?
হ্যাঁ,
একটু জোরে বলো, নাহলে বন্ধুরা শুনতে পাবে না।
গলায় তো আর নাই।
গলা শুকিয়ে গেছে মাঠ দেখে। ওই দেখো দূরে কি
মরিচিকা।
না, ওই বরাহ। একজন বয়স্ক লোক, কত বয়স, এই গরু, ও মাই গড।
আমি তো গরু, এই জন্য বুঝতে পারি না সামনে কি। সাইড দিতে হবে, দেখেন সাইড দিতে শুধু মাঠ আর মাঠ, শুধু মাঠ আর মাঠ। ওইখানে একটা হোটেল ছিল, আছে অবশ্য এখনো চালু আছে কিনা জানি না। আমি হোটেলে খেয়েছি। ঈদের সময় এইখানটায় প্রচুর ভিড় হবে। ঈদের দিনে এখানে অনেক মোটামুটি জ্যাম পড়ে যাবে, এত লোকজন। যদিও বা মনে হচ্ছে রাস্তার কাজ চলছে, সবাই এখন দুপুরবেলা বাড়ি ফিরছে, সবার পোশাক গৃহপালিত পশু, এখানে সবাই রেস্ট নিচ্ছে দেখা যাচ্ছে একটা চায়ের দোকানে।
আচ্ছা, এই রাস্তা তো বেশি দিন করা না, তাই এত দ্রুত নষ্ট হয়ে গেল।
হয়ে গেল বোধহয়, চওড়া করছে রাস্তার কাজ চলছে। এটাই হচ্ছে বড়বিলের একদম সেন্টার পয়েন্ট বলতে পারেন, সেন্টার। এদিকে চলে গেলে এটা হচ্ছে 37 রোড, 37 থেকে খামারপাড়া, শ্রীপুর। তো আমরা এখন এখান থেকে বামে চলে যাব। এদিকটা হচ্ছে আমাদের গ্রামটা। এই মোটা একটা দোকান আছে। এটা হচ্ছে অপার সৌন্দর্য, প্রকৃতির একটা অপার সৌন্দর্য এখানে আসলে পরে এখন বোঝা যায়। তো এখন অবশ্য সেইভাবে মনে হচ্ছে না, কারণ ফসলগুলো সব ঘরে তোলা হয়ে গেছে। এখন একটু খা খা করছে মাঠগুলা। এই জায়গাটাকে বলে ছোট ব্রিজ, ছোট ব্রিজ আমাদের। আর ওই ডান দিকে ওটা হচ্ছে বড় ব্রিজ। তো এখন এই যে এই মাঠ দিয়ে আসলে শীতে ব্লক করা হয়েছে। এই পাশেও দেখেন মাছ চাষ, সাথে আম চাষ, ধান চাষ সবই করা হয় এবং অনেক সবজি চাষ করা হয়। আমি দেখেছি এখানে একটা ওই যে টংঘরে একটা মুরব্বী থাকে সবসময়, ওই টংঘরটায় আম দেখেন অনেক বড় হয়ে গেছে। আমাদের সময় আমরা যখন ছোট ছিলাম তখন যদি এসব আম টাম থাকতো, বা আগেই সব শেষ, স্কুল আসার আগেই। দেখেছেন কত বড় মাঠ, শুধু মাঠ আর মাঠ। তো দূরে আমাদের গ্রামটা দেখা যাচ্ছে। খালি এক চর আমরা তখন ছোট সব তো চলে গেল আসলে। এটা হচ্ছে আমাদের গ্রামটা। দেখতে পাচ্ছেন এদিকে, এদিকে হচ্ছে ফরিদপুর।
ওই সামনে আমার একটা কাকা কাকি এই যে গরু নিয়ে আছে। কাকা ভালো আছো? ওই যে আমাদের ধানের জমি, এই যে গাছ কানা ধান বলে,
এরপর
কানা ধান। ওই যে আম গাছটা দেখতে পাচ্ছেন, ওটা হচ্ছে আমাদের ক্ষেত, ধানের ক্ষেত জমিতে আমরা বেশি জানি না, গিয়েছিল একদিন। তো বলতে বলতে আমরা কিন্তু খুব বাড়ির কাছে চলে এসেছি। এইটা হচ্ছে আমাদের গ্রামটা, এই বাড়িটার বাড়ি। এই যে আমাদের একটা এখানে থানা আছে, এই মাটিয়ালি বলে, কত থানা হচ্ছে। বলতে বলতে আমরা কিন্তু ইতিমধ্যে আমাদের বাড়ির প্রবেশ পথে চলে এসেছি। তো এইখানটায় দেখতে পাচ্ছি কিন্তু আমার কাকা যান। ভালো আছো?
ভালো আছেন আপনারা সবাই?
কে মামুর সুস্থ হয়েছো?
মামু কি হয়েছে?
হ্যাঁ, মামু সেদিন মাগুরা গেছিল,
কি হয়েছে মামার?
পেট ব্যথা। তো এইটাই কিন্তু আমাদের বাড়ি। এই আগের দিনে দেখিয়েছিলাম, তো আজ চলে আসলাম আবার বাড়িতে। কাকা ভালো আছেন?
ভালো আছেন কাকা?
এই তো মন্দির না, বাহ।
হ্যাঁ।
বাবা কানে? তো চলে আসলাম আমাদের বাড়িতে। এই যে দেখতে পাচ্ছেন মধুর চাক, মানে মৌচাক। তো আর কি সকলকে বাসন্তী পূজার শুভেচ্ছা এবং নিমন্ত্রণ রইল। এই যে আমাদের মন্দিরের কাজ চলছে।
চলো দেখ,
তো ঠিক আছে, সবাইকে টাটা দিয়ে দাও।
সবাইকে টাটা, বাই বাই। চলে এসেছি বাড়িতে, পরে আবার কথা হবে, দেখা হবে।
ঠিক আছে।